সালাম আলাইকুম কাকা। আচ্ছা কাকা, আপনারা এখানে তুলা কেমনে উঠাইতেছেন?
তুলা আপনি উঠাইতেছি হিসাবে।
কেমনে উঠাইতেছেন তুলা?
বাবা, আমি নতুন আছি, বলতে পারি না।
ও, নতুন আসছেন?
হ্যাঁ।
ও, আচ্ছা।
এই অনুসন্ধানের তোলা আছে।
মানে আপনি নতুন আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, ওই কাকা নতুন আসছে তো। আচ্ছা ঠিক আছে, দেখি পুরাতন কি আছে। চাচি কি পুরাতন? আচ্ছা, আপনি এটা একটু ধরেন না। আচ্ছা, আপনারা তুলা এখানে কিভাবে উঠান?
33 কেজি এক হাজিরা, 500 টাকা।
33 কেজি হলে এক হাজিরা যায়, 500 টাকা।
500 টাকা।
এই যে এত সুন্দর তুলা। এই আচ্ছা, এই একটা গাছ থেকে কতবার তুলা উঠানো যায়?
দুইবার তুলুন।
দুইবার উঠানো যায় না? সারাদিনে কত কেজি উঠাইতে পারেন?
সারাদিন এক হাজিরা করে না।
এক হাজিরা হয় না?
না।
ও আচ্ছা, এখন মনে করেন আজকে আপনি 33 কেজির মাঝে মনে করেন 30 কেজি উঠাইলেন, 3 কেজি উঠাইতে পারলেন না, তখন হাজিরা দিবে না?
না।
দিবে না?
না।
পরের দিন এসে আবার 3 কেজি দিলে পরে দিবে?
পরে দিবে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে এখানে দেখেন সবাই তুলা উঠাচ্ছে, কি সুন্দর। তা হচ্ছে গাজীপুর তুলা গবেষণা ইনস্টিটিউটে। আর তুলাগুলো, আচ্ছা, এই তুলাটার নাম কি জানেন?
কি তুলাটা হয়ে গেল।
হ্যাঁ? ও আচ্ছা, ওরা বলতে পারে না। আচ্ছা, এখানে বলতে পারবে এরকম কেউ আছে?
আছে।
হ্যাঁ, এই যে সবাই তুলা উঠাচ্ছে, কি সুন্দর। ভাই, আচ্ছা, এই তুলাটার নাম কি আপনি বলতে পারেন?
তোলার নাম তো বলতে পারি না ভাই।
হ্যাঁ?
বলতে পারি না, তোলা যাই।
আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে কাজ করেন?
এখানে আজকে 6-7 দিন।
6-7 দিন যাবত। এর আগে কোনোদিন করেন নাই?
করিনি।
ও আচ্ছা, এখানে পুরাতন কি আছে কাজ করে? ও আচ্ছা, 33 কেজি না হলে আপনাদেরকে হাজিরা দিবে না?
না।
এই যে দেখেন তোলা কত সুন্দর, গাছ থেকে উঠাচ্ছে। এই যে তোলা, এই যে দেখেন মা, চাচি, ভাই, বোন সবাই আছে এখানে, তোলা উঠাচ্ছে পিচ্চিরা সহকারে। তুমি কি তোলা উঠাইতে আসছো? হ্যাঁ? তাই? তুমি এক হাজিরা উঠাইতে পারো? হ্যাঁ? আচ্ছা, আপনার ছেলে? আচ্ছা, তো এখানে সবাই তোলা ওঠানো নিয়ে খুব ব্যস্ত, খুব সুন্দর সময় কাটাচ্ছে। তো আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি, আপনারা সামনের দিকে থাকেন, আমরা ডিটেলস আপনাদেরকে জানাবো নিশ্চয়ই। তাহলে চাচি ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, ওকে। এই হচ্ছে তুলা, এখানে দেখেন তুলা ওনারা একবারে বস্তা ভরে রেখেছে। এখানে এগুলো সব তুলা। হ্যাঁ, এই যে দেখেন এখানে বস্তা ভর্তি তুলা। এই যে দেখতে পাচ্ছেন তুলা বস্তা ভর্তি। এই তুলাগুলো, এগুলো একদম পিওর অর্গানিক তুলা। এই যে মাঠের মাঝে সবাই তুলা তুলছে খুব উচ্ছ্বাসের মাধ্যমে। তারা 33 কেজি হলে একটা হাজিরা পায়, সেভাবে ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসেছে তুলা ওঠানোর জন্য। অবশ্যই যদি আমাদের কন্টেন্টটি ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্যদের মাঝে দেখার জন্য সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।